Welcome to my YouTube channel GeoVision with Mokbul. সকলকেই আমার এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। তার আগে আমার সম্মানীয় সমস্ত বন্ধুদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার মাদ্রাসার GROUP D নিয়োগ মামলার আপডেট দিতে আমার দেরি হয়েছে, কারণ আমি ছিলাম না। আজকের গুরুত্বপূর্ণ প্রসঙ্গ বা আলোচনা যেটা আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে, তা হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের GROUP D নিয়োগ মামলার Hafizul Haque and others versus West Bengal Madrasah Service কমিশনের যে হিয়ারিং গত দুদিন আগে সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডামের এজলাসে বা বেঞ্চে হয়ে গেল, সেই শুনানির কিছু গুরুত্বপূর্ণ যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গগুলো আজকে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমেই জানাবো। কি কি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ ওখানে উঠে এলো যেটা আগে আমরা দেখিনি। ফার্স্ট প্রসঙ্গ, যে মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের ম্যানেজিং কমিটির দ্বারা অনেক মাদ্রাসাতে কিন্তু টিচিং এবং নন টিচিং স্টাফ অলরেডি নিয়োগ করে দিয়েছে, যার মামলা অলরেডি মহামান্য সুপ্রিম কোর্টে চলছে এবং গত সিক্স ডিসেম্বর মহামান্য সুপ্রিম কোর্টে কিন্তু একটি ইন্টারিম অর্ডার সেখানে দেয়া হয়েছে। দ্বিতীয় প্রসঙ্গ, যে তিয়াত্তর হাজার প্রার্থীর মধ্যে যে সমস্ত প্রার্থীরা এম প্যানেল হয়েছিলেন, অর্থাৎ যারা প্রিলিমিনারি পাশ করার পর মেন এক্সাম পাশ করার পর ইন্টারভিউ দিয়েছিলেন এবং মেন প্যানেলে রয়েছেন, সেই সমস্ত প্রার্থীরাও কিন্তু এখানে অলরেডি কেস করেছে। তো সেই কেসেরও একটি মানে প্রসঙ্গ উঠে আসছে। দ্বিতীয় প্রসঙ্গ, যে সমস্ত প্রার্থীরা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের মধ্যে থেকে বিলং করেন, যারা রিটেন কোয়ালিফাই করেছিলেন, যারা not call for interview, interview ডাক পাননি, সেই সমস্ত প্রার্থী তারা মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে আরটিআই করেছিলেন নাম্বার জানার জন্য, ওএমআর জানার জন্য, কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের কোনো ডকুমেন্টসই সেখানে তাদেরকে দেখা দেখাতে পারেনি, অর্থাৎ তারা সক্ষম হননি তাদের মার্কস জানানোর। তো সেই হিসাবেও কিন্তু এখানে কেস অলরেডি হয়েছে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন প্রার্থীর মধ্য থেকে। তাছাড়া চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের মধ্যে যে এম প্যানেল যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অলরেডি কেস হয়েছে। তো এই সমস্ত কেস কিন্তু একে একে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের GROUP D নিয়োগ প্রক্রিয়াকে একটি জটিল থেকে জটিলতর পর্যায়ে পৌঁছে দিচ্ছে। তো আজকে সংক্ষিপ্ত আকারে আমি প্রধান ইস্যু এবং প্রধান প্রসঙ্গ যেটা সেটা নিয়েই বলবো। আর তার আগে আমার সমস্ত বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, যে সমস্ত বন্ধুরা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার অনুরোধ থাকবে সেই সমস্ত সম্মানীয় বন্ধুদের কাছে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য, এবং যে সমস্ত সম্মানীয় বন্ধুরা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন, ভিডিও ওয়াচ করেন, সে সমস্ত বন্ধুদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা চলুন মেন যে প্রসঙ্গ, যে মাদ্রাসা সার্ভিস কমিশন ম্যানেজিং কমিটির দ্বারা কিন্তু অলরেডি অনেক মাদ্রাসাতে তাদের টিচিং এবং non teaching staff already recruitment appointment দিয়ে দিয়েছে। তাহলে আমরা দেখলাম গত দুদিন আগে সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডামের এজলাসে যখন মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী বলতে ওঠেন, তিনি সঙ্গে সঙ্গেই বলেন যে my lord, আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশন আপনি যে রায়, যে ইন্ট্রিম অর্ডার দিয়েছিলেন টোয়েন্টি ফাইভ নভেম্বর, সেই অর্ডার অনুযায়ী আমরা কাজে বা প্রসেস সেটা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু অলরেডি একটা মানে অর্ডার চলে এসেছে আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের ওপর। সেটা হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্টে কিন্তু এই মাদ্রাসা সার্ভিস কমিশনের মাদ্রাসা সার্ভিস কমিশন কমিশনের যে ম্যানেজিং কমিটি, সেই ম্যানেজিং কমিটি কিন্তু তাদের যে নিয়োগ প্রক্রিয়া সেই নিয়োগ মানে করে দিয়েছে কিছু মাদ্রাসাতে, তার উপর মহামান্য সুপ্রিম কোর্ট একটি অর্ডার অলরেডি দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আমাদের মাদ্রাসাতেও কিছু মাদ্রাসা আছে যা ম্যানেজিং কমিটির দ্বারা কিন্তু সেখানে নিয়োগ হয়ে গেছে। তো সেই নিয়ে আমরা একটু প্রবলেমে আছি, কারণ পরবর্তীতে মাদ্রাসা সার্ভিস কমিশনের ওপর মহামান্য সুপ্রিম কোর্ট কি জাজমেন্ট দেয় সেটা কিন্তু দেখার জন্যই আমাদের এই যে প্রক্রিয়া সেটা একটু ডিলে হচ্ছে। তো সেক্ষেত্রে সম্মানীয় বিচারপতি জানতে চান তো আর কি কি প্রসঙ্গে এখানে উঠে এসেছে। তো সেখানে বলা হয়েছে যে যে সমস্ত কর্মী এখানে নিয়োগ হয়েছে, যে নন টিচিং এবং টিচিং যে সমস্ত স্টাফ এখানে নিয়োগ হয়েছে, তো সেক্ষেত্রে তাদেরকে কোনো রকম ডিস্টার্ব করা যাবে না, এটা সুপ্রিম কোর্টের অর্ডার। তো সম্মানীয় বিচারপতি বলেন ঠিক আছে, তো আপনাদের মানে মাদ্রাসা কতগুলো ভ্যাকেন্ট কতগুলো, তো আপনাদের কতগুলো মাদ্রাসাতে এরকম হয়েছে। তো সেক্ষেত্রে সম্মানীয় বিচার সেক্ষেত্রে মহামান্য আইনজীবী বলেন যে আমাদের এরকম মানে দশটি মাদ্রাসা আছে যে মাদ্রাসাতে group D already managing committee, মাদ্রাসার ম্যানেজিং কমিটি সেই সমস্ত মাদ্রাসাতে কিন্তু তাদের গ্রুপ ডি পোস্টের নিয়োগ অলরেডি করে দিয়েছে, এমন দশটি মাদ্রাসার কথা এখানে উঠে এসেছে। সঙ্গে সঙ্গে মহামান্য বিচারপতি বলেন ঠিক আছে, তো আর আদার্স মাদ্রাসা তাহলে যেগুলো ফাঁকা আছে ওগুলো আপনারা নিয়োগ করুন। তো সঙ্গে সঙ্গে বললো এই সময় যে পিটিশনারদের আইনজীবী থেকে আইনজীবী বলেন যে ম্যাম my lord, যে মানে ফিফথ অগাস্টের যে রায় ছিল সেভেন্টি থ্রি থাউজেন্ড প্রার্থী সেখানে কিন্তু ইনক্লুড করা হয়েছে, সেই আগের প্যানেল থেকেই কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়োগ করার কথা ভাবছে। তো সেক্ষেত্রে সম্মানীয় বিচারপতি বলেন না না, চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর থেকেই তো নিয়োগের কথা বলা হয়েছে। তো সঙ্গে সঙ্গেই আবার চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের মধ্যেই যে সমস্ত প্রার্থীরা তাদের নাম্বার জানতে পারেনি ওএমআর মানে ইস্যু নিয়ে যে আইনজীবী ছিলেন সেই আইনজীবী প্রশ্ন করেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনকে আমাদের আরটিআই মারফত যে সমস্ত মানে ওএমআর মার্কস এগুলো কিন্তু প্রোভাইড করার কথা, কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনার তাদের কোনো ডকুমেন্ট সাবমিট করতে পারেনি, তাদের কোনো অ্যান্সার আমাদেরকে দিতে পারেনি। অতএব এই মানে হোল প্রক্রিয়াটা নিয়ে তিনি প্রশ্ন তোলেন।
সেক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী জানান যে my lord, এখানে যে সমস্ত প্রার্থীরা আইনজীবী রয়েছেন অ্যাকচুয়ালি এরা সবই অযোগ্য, কারণ এরা ডিসকোয়ালিফাইড, এরা কোয়ালিফাই করতে পারেনি, ইন্টারভিউ প্রসেসে আসতেই পারেনি। ধরুন আমি চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন প্রার্থীর মধ্যে থেকে এমপ্যানেল করব, কিন্তু এখানে কিছু আইনজীবী আবার এসেছেন যে তারা এই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন প্রার্থীকেও কিন্তু মানে নিয়োগ করলেও কিন্তু এখানে আপনাদের এখানে গন্ডগোল সৃষ্টি হবে, তারা বাধা দিতে চাইবে যে এই প্রক্রিয়া কোনো রকম নিয়োগ করা যাবে না, এই নিয়োগ প্রক্রিয়া কোনো রকম চালানো সম্ভব হবে কি সেটাই ব্যাপার। তো যাই হোক, এরা সব অযোগ্য, এরা বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন অবাঞ্ছিত ইস্যুগুলোকে কেন্দ্র করে এরা মানে এই নিয়োগ প্রক্রিয়াটাকে হতে দিচ্ছে না। তো দেখা গেল যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন প্রার্থী যারা এম এম প্যানেল ছিলেন তাদের আইনজীবী এবং চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর যারা অবশ্যই এক্সাম দিয়েছেন, রিটেন পাস করেছেন, কিন্তু তাদের আরটিআই, সেই আরটিআই মারফত কোনো রকম অ্যান্সার কমিশন দেয়নি। এটা কমিশনেরই ভুল, কারণ কমিশন তাদের ডকুমেন্টস এদিকেকার ডকুমেন্টস ওদিক করেছে না ওদিকে কোথায় কি করেছে সেটা বলা খুবই দুষ্কর। কিন্তু প্রত্যেকটা প্রার্থীর আরটিআই করার অধিকার আছে, সে আরটিআই করতেই পারে। নাম্বার আমি এক্সাম দিলে আমার নাম্বার অবশ্যই জানানো আমার জানার অধিকার আছে, কিন্তু কমিশন একে একে চরম যে দুর্নীতির পর্যায়ে চলে যাচ্ছে সেটা অবশ্যই আমরা প্রত্যেকেই বুঝতে পারছি। তো কমিশন বারবার ভুল করে চলেছে। আবার অন্য একটা মানে জটিল ইস্যু যে তিয়াত্তর হাজার প্রার্থীরা যারা এম প্যানেলের মধ্যেই আছেন সেই সমস্ত প্রার্থীও কিন্তু অলরেডি কেস করে দিয়েছে আমরা জানি। তো সেই প্রার্থীর যিনি আইনজীবী ছিলেন তিনিও কিন্তু এখানে তাদের প্রসঙ্গের কথা তুলে ধরেন। কিছুটা তুলে ধরার পর পরবর্তী যে হিয়ারিং, সেই হিয়ারিং মানে নিয়ে প্রশ্ন চলে আসে। কারণ এখানে মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী বারবার বলেন যে সুপ্রিম মহামান্য সুপ্রিম কোর্টের কথা, যে আমাদের সুপ্রিম কোর্টে মাদ্রাসা সার্ভিস কমিশনের উপর যে অর্ডার রয়েছে, অন্তর্বর্তীকালীন যে অর্ডার, সেই অর্ডারের উপর আমাদেরকে কিছুদিন ওয়েট করে যেতে হবে my lord. কারণ এখানে কি অর্ডার উঠে আসে সেই বিষয়ে একটু দেখে আমরা আমাদের পরবর্তী যে প্রসেস বা নিয়োগগুলো সেগুলো যথারীতি করব। তাই আমরা কিছুদিন ওয়েট করতে চাইছি, আমার আপনার কাছে কিছু সময় অবশ্যই চেয়ে নিচ্ছি। তো এই বিষয়ে বারবার তিনি বলতে থাকেন। তো তখন সম্মানীয় বিচারপতি, আমরা জানি সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম একজন সত্যি মানে সাধারণ প্রার্থী বা বঞ্চিত প্রার্থীদের জন্য আমরা এই ম্যাডামের কথা অবশ্যই আমাদের স্মরণীয় হয়ে থাকবে, কারণ তিনি খুব ভালো পদক্ষেপ নেন এটুকু বলতে পারি। তো যাই হোক, তিনি ওই মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবীর সমস্ত কথাই তিনি শুনলেন এবং তিনি প্রশ্ন করেন, ঠিক আছে তাহলে বাদবাকি মাদ্রাসার যে ভ্যাকেন্টগুলো রয়েছে সেখানে আপনারা কেন পূরণ করছেন না, সেটা করতে পারেন। তো তখনই মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী আবারও বলেন যে my lord, দশটা মাদ্রাসাতে এরকম ম্যানেজিং কমিটির দ্বারা তো নিয়োগ অলরেডি হয়ে গেছে, কিন্তু এমন আছে এখনো মানে দিনের পর দিন মাদ্রাসা সার্ভিস কমিশন মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে এসএলপি করা হচ্ছে সুপ্রিম কোর্টে। আমি নিজে করছি এই এসএলপি সুপ্রিম কোর্টে, মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী সেখানে কিন্তু বলেন বা জানান যে এখনো একশো প্রার্থী ওয়েটিং এ রয়েছে, একশো প্রার্থী ওয়েটিং এ রয়েছে। অর্থাৎ কি উঠে আসছে মেন ইস্যু কিন্তু এটা আবার ইনক্লুড হয়ে গেল যে মাদ্রাসা কমিশন তাদের ম্যানেজিং কমিটির দ্বারা অলরেডি দশটা মাদ্রাসার যে গ্রুপ ডি পোস্ট সেটা অলরেডি নিয়োগ করে দিয়েছে, বাট এখনো একশো জন প্রার্থী তারা সুপ্রিম কোর্টে এসএলপি করছে, তারাও কিন্তু মানে ওয়েটিং এ আছে। মানে এ থেকে যে মেন বিষয়বস্তুটা উঠে আসছে তা হলো মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের ম্যানেজিং কমিটির দ্বারা সমস্ত মাদ্রাসাতে group non teaching staff already নিয়োগ করে দিয়েছে, তাহলে এটা উঠে আসছে। তাহলে দেখুন মাদ্রাসা সার্ভিস কমিশন কোন জায়গায় পৌঁছেছে, তাহলে কি দরকার ছিল তাদের এক্সাম নেওয়ার? এটা দু হাজার দশ সালের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু ম্যানেজিং কমিটি সেই জায়গায় কিভাবে নিয়োগ করতে পারে? মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগ করার একমাত্র অধিকার রয়েছে, কিন্তু ম্যানেজিং কমিটির ভিতরে যদি এইভাবে নিয়োগ করে দেয় তাহলে সিট কি কমবে না বাড়বে? এদিকে আমরা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন প্রার্থী তারা আমরা তারা কি করছে যে এই এই রিক্রুটমেন্টে শুধুমাত্র আমরাই যোগ্য, সেই জন্য এটা কেস হয়েছে। কিন্তু কি দেখা যাচ্ছে যে তিয়াত্তর হাজার প্রার্থী এবং চব্বিশ হাজার প্রার্থীর মধ্যে যে একটা রিক্রুটমেন্টটা কে পাবে সেই নিয়ে কোর্ট কেস। অপরদিকে মাদ্রাসা সার্ভিস কমিশন জানাচ্ছে তাদের ম্যানেজিং কমিটির দ্বারা অলরেডি নিয়োগ করে দিয়েছে। তাহলে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়ার যে জটিল একটা পর্যায়ে চলে গেছে বলা যায়, কারণ কেসের ওপর case, already case case case, প্রচুর কেস হচ্ছে। তাই এই রায় কবে এর শুনানি কমপ্লিট হবে সেটা বোঝা যাচ্ছে না। তো এক্ষেত্রে আমরা জানি যে Abdul Latif versus West Bengal Madrasah Service Commission তাদের যে মানে হিয়ারিং, সেই হিয়ারিংও কিন্তু পিছিয়ে গেছে। তো এক্ষেত্রে বলা যায় যে মাদ্রাসা সার্ভিস কমিশন একটি জটিল পর্যায়ে রয়েছে। কি আদৌ হবে এই সামান্য সিট নিয়ে এত টান পড়েন? তো অলরেডি মাদ্রাসা সার্ভিস কমিশনের ম্যানেজিং কমিটি দ্বারা নিয়োগ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সিট সংখ্যাও কমে যাচ্ছে এবং যে সমস্ত সিটগুলো পড়ে রয়েছে সে সিটেও কিন্তু বিভিন্ন কেস নিয়ে এই মাদ্রাসার গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া কবে যে মিটবে সেটা কিছু বলা যাচ্ছে না। এর আগে আমি বলেছিলাম যে নিষ্পত্তি দ্রুত হবে, কিন্তু এই জটিল রহস্য, সেই রহস্যর জন্য কিন্তু এই রায় বা জাজমেন্ট বা এর শুনানি যেটাই বলেন না কেন, এটা কিন্তু ডিলে হচ্ছে, এটুকু বলতে পারি। আর আমরা মানে শুনেছি যে গত যে হিয়ারিং এ সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে যে এই নিয়োগ প্রক্রিয়ায় যারা তিয়াত্তর হাজার সামথিংয়ে যারা প্রার্থী, অর্থাৎ সেখান থেকে যারা উত্তীর্ণ হয়ে আজকে এম প্যানেলে ছিলেন তাদের কথাও এখানে উঠে এসেছে। এখানে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন প্রার্থীর যারা not call for interview তাদের কথাও এখানে উঠে এসেছে। এখানে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর যারা এম প্যানেল তাদের কথাও উঠে এসেছে। কিন্তু মেন যে জটিল একটি প্রবলেম, সেই প্রবলেমটা হলো মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের ম্যানেজিং কমিটির দ্বারা অনেক মাদ্রাসাতে অলরেডি নন টিচিং স্টাফ নিয়োগ করে দিয়েছে এবং তাদের পরবর্তী শুনানি মহামান্য সুপ্রিম কোর্ট রাখবেন পনেরো তারিখের পর, অর্থাৎ সুপ্রিম কোর্টের কি জাজমেন্ট উঠে আসে এখানে ম্যানেজিং কমিটির যে নিয়োগ পেয়েছে সেই সমস্ত প্রার্থীদের ওপর, তারপরে কিন্তু আমাদের ক্যালকাটা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে কিন্তু এই মামলা উঠবে আগামী জানুয়ারির তিরিশ তারিখ। তো দেখা যাক পরবর্তী শুনানিতে কি উঠে আসে। তো আবার অবশ্যই বলা যায় যে এটি একটি জটিল প্রসেস প্রক্রিয়া, তো এর জন্য দায়ী সবসময় বলবো মাদ্রাসা সার্ভিস কমিশন। আপনারা কেউ খারাপভাবে নেবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আমরা চাই যোগ্য প্রার্থীরা অবশ্যই প্রত্যেকটা মাদ্রাসা সার্ভিস হোক বা এসএসসি সার্ভিস হোক, প্রত্যেকটা সেক্টরেই যেন যোগ্য প্রার্থী সসম্মানে তাদের সার্ভিস সেই সার্ভিসে প্রবেশ করতে পারে, এটি আমি অবশ্যই চাই। তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ আলোচনা বা প্রসঙ্গ যেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। তো আপনাদের যে সমস্ত কমেন্টগুলো আছে করবেন, কোনো সমস্যা নেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবশেষে বলবো আমার পাশে থাকুন। ধন্যবাদ। এই বলে আজকে আমি শেষ করলাম।